আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। পুরো বাংলাদেশে যে বিষয়টি নিয়ে খুব কথা হচ্ছে তা হচ্ছে অ্যাডভোকেট ফজলুর রহমান। অ্যাডভোকেট ফজলুর রহমানকে বিএনপি শো কজ নোটিশ পাঠিয়েছে এবং আপনারা জানেন, গতকাল আমি আপনাদেরকে বলেছিলাম যে সেই শো কজের টাইম আনরিয়ালিস্টিক, 24 আওয়ার্স। শো কজের ন্যূনতম অভিজ্ঞতা থাকলে যে শো কজের কতখানি টাইম দিতে হয়, 24 আওয়ার্স কোনো সময় হতেই পারে না। কমের পক্ষে সেখানে 7 দিন সময় দেওয়া উচিত ন্যূনতম। তো রিজভী ভাই অ্যাডভোকেট, উনি নিজে অ্যাডভোকেট বা লয়ার সম্বন্ধে কিছু জানেন বলে আমার মনে হয় না। যাই হোক, রাজনীতি করেছেন বহু বছর, এখন বিএনপির দপ্তর সম্পাদক হয়েছেন, বাট আইনি প্রক্রিয়া সম্পর্কে ওনার কোনো ধারণা নেই বলে আমি মনে করি। তো এনিওয়ে, ওটা এক্সটেনশন করা হয়েছে শুনলাম আরো 24 ঘন্টা, but that is not good enough. দ্বিতীয়ত হচ্ছে, আমি বলেছিলাম আপনাদেরকে যে সেই শো কজের যে নোটিশের যে কপি আমি হাতে পেয়েছি বিভিন্ন সূত্র থেকে, সেখানে ডিটেলস নেই যে ওনার অন্যায়টা কি। এটা ভেগ, এই ভেগ নোটিশ কোন নোটিশ হতে পারে না। তো সেখানে এই নোটিশটি ওখানে দোষে দুষ্ট, আনক্লিয়ার, ভেগ। এরপর ওনাকে কি জানানো হয়েছে কিনা সেটা আমি জানি না, যে ডিটেলড ওনার সমস্যাটা কি, কোন কথার প্রেক্ষিতে কখন কি বলেছেন। তো সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে অ্যাডভোকেট ফজলুর রহমান উনি বলেছেন যে উনি এই কন্টেন্টসটা সম্বন্ধে উনি ডিটেলস আর বলতে চান না। নেভারদিলেস, যে সকল গ্রাউন্ডে, যে সকল কথার প্রেক্ষিতে ওনাকে নোটিশ সার্ভ করা হয়েছে বলে আমরা মনে করি, ধারণা করি অনেকেই, আমি ওগুলো এবং বিএনপি সংবিধান, প্রসিজার ইত্যাদি ঘাটিয়ে আমি আপনাদেরকে বলেছি, এগুলো একটাও অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে টিকবে না, একটাও টিকবে না। তাই এই নোটিশের আসলে কোনো ভ্যালু নেই, তবে একটা পলিটিক্যাল ভ্যালু আছে, সেটা বলছি আপনাদেরকে।
এর আগে পলিটিক্যাল ভ্যালুটা বলার আগে কি কি বিষয়ে হয়তোবা ওনাকে নোটিশ দেওয়া হয়েছে, এর ভিতরে ছিল যে এই 24-এর অভ্যুত্থানের ছাত্র বৈষম্য বিরোধী যাই বলেন না কেন, যারা এখন আসলে এনসিপি, যাদের মেইন পোলাপান এখন এনসিপি, এরা অপশক্তি। কিন্তু দেখলাম অ্যাডভোকেট ফজলুর রহমান আবার বলেছেন যে উনি আন্দোলনকারীদেরকে উনি অপশক্তি বলেননি। কিন্তু অ্যাডভোকেট ফজলুর রহমানের এই অপশক্তি বলার যে ভিডিও ক্লিপটা আমি পেয়েছিলাম, সেখানে উনি দেখলাম বলেছিলেন যে ছাত্ররা নিজেরা বলেছে যে জামাত শিবির এরা ছিল এই আন্দোলনের ভ্যানগার্ড। তো এনসিপির পোলাপান বা বৈষম্য বিরোধী যারা ফ্রন্ট লাইনে ছিল 24 গণঅভ্যুত্থান, তারা যদি নিজেরাই বলে যে জামাত ছিল ভ্যানগার্ড এই আন্দোলনের বা মেইন মেটিকুলাস অর্কেস্ট্রেটর, তারাই যদি বলে, তাহলে তারা তো বলে নিতে হয় যে 24 গণ অভ্যুত্থান অপশক্তির নেতৃত্বে হয়েছিল। কারণ জামাত, এনসিপি, বিশেষ করে জামাত, এনসিপির কথা যদি সাইডেও রাখি, জামাত যে অপশক্তি, এটা বিএনপি মনে করতেই হবে। এখন তো তাদের হাড়ে হাড়ে শিক্ষা হচ্ছে। আওয়ামী লীগ তো মনেই করে, আওয়ামী লীগ মনে করে মানে বাংলাদেশের 30 থেকে 40 বলেন 50% মানুষ নিশ্চিতভাবে যারা আওয়ামী লীগ করে তারা জামাতকে অপশক্তি মনে করে, যাদের সাথে ইসলামের কোনো সম্পর্কই নেই। দ্বিতীয়ত, যারা বিএনপি করে তাদেরও অধিকাংশ মুক্তিযোদ্ধার দলের হিসাবে, মুক্তিযোদ্ধা দল হিসেবে তাদেরকে অপশক্তি মনে করতেই হবে। জামাত অপশক্তি, জামাত যদি অপশক্তি না হতো তাহলে 1971 সালে তারা স্বাধীনতার বিরুদ্ধে যেত না, পাকিস্তানিদের দোসর হতো না, গণহত্যায় ধর্ষণে তাদের দোসর হতো না, কোলাবোরেটর হতো না। তাহলে জামাত নিশ্চিতভাবে অপশক্তি। বিশ্বের অনেক দেশ জামাতকে সন্ত্রাসী গোষ্ঠী মনে করে এবং উগ্রবাদীদের ভিতরে জামাতের মওদুদের জনপ্রিয়তা তা প্রমাণ করে যে জামাত কত বড় অপশক্তি। বাংলাদেশের অধিকাংশ ইসলামিক দলগুলো, এমনকি আলেম উলেমা, সত্যিকারের স্কলার যারা, তারা মওদুদিবাদকে বিকৃত ইসলাম বলবে। তাহলে বিকৃত ইসলাম তো অপশক্তি।
তাহলে এনসিপি যদি বলে যে জামাত তার ভ্যানগার্ড ছিল এবং জামাত 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের একেবারে ফ্রন্ট লাইনে ছিল বা উদ্যোক্তা ছিল, যেটাই বলেন, মেটিকুলাস ডিজাইনার ছিল মূল, তাহলে অবশ্যই তাদের কথা মতোই 2024-এর গণ অভ্যুত্থান জামাত নামক অপশক্তির নেতৃত্বে হয়েছিল। <laughs> সহজ আর্গুমেন্ট, এটা বুঝতে নিশ্চয় কষ্ট হচ্ছে না, তাই না? মূল কথা হচ্ছে জামাত অপশক্তি কিনা। তাহলে যদি জামাতের নেতৃত্বে না হয়ে থাকে, যদি মেনে নিতে হয় যে বিএনপির নেতৃত্বে হয়েছে 2024-এর আন্দোলন, তাহলে আর কোনো কথা থাকে না। তাহলে মেনে নাও বিএনপির নেতৃত্বে হয়েছে। অথবা ছাত্ররা যদি বলে ছাত্রদের নেতৃত্বে হয়েছে, এনসিপির নেতৃত্বে হয়েছে এবং এনসিপির সাথে জামাতের কোনো যোগাযোগ ছিল না, যোগসাযোগ ছিল না, তাহলে তার কিছু বলার থাকে না। তাহলে তার উনি সরাসরি বলেননি যে এনসিপি মানেই বা বৈষম্য ছাত্র মানেই অপশক্তি, এটা তো বলেননি। তাদের কথা মতে, এনসিপি নেতাদের কথা মতে ভ্যানগার্ড মূল ছিল জামাত, ফ্রন্ট লাইনে ছিল জামাত। তো জামাতের নেতৃত্বে হয়ে থাকলে তো জামাত অপশক্তিতে ছিলই। Very simple. তো এখানে তো অ্যাডভোকেট ফজলুর রহমান কোনো ভুল কথা বলেননি। আর দ্বিতীয়ত হচ্ছে, যদি জামাত এখানে একটি মৌলিক ভূমিকা পালন করে থাকে, তাহলে জামাত বাংলাদেশে অপশক্তি হিসাবে প্রকাশিত কিনা ওই আন্দোলনে? হ্যাঁ, তারা তো ছাত্রলীগের বেশ ধরেছিল, নিজেদেরকে আত্মগোপন করেছিল, নিজেদের পরিচয় লুকিয়েছিল। যে কোনো আন্দোলনে, যে কোনো সংগ্রামে, যে কোনো যুদ্ধে নিজেদের রূপ পাল্টে শত্রু বা বিরোধীদের রূপ ধারণ করা, এটা কি নৈতিক? ধরুন আজকে ইউক্রেন রাশিয়ান যুদ্ধ হচ্ছে, সেখানে ইউক্রেন সোলজাররা রাশিয়ার পোশাক পরে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করেছে। এটা কি অ্যাকসেপ্টেবল ইন্টারন্যাশনাল লয়, কোন লতে? 1971 সালে যখন জিয়াউর রহমান আমাদের চট্টগ্রামের কন্ট্রোল নিয়েছিলেন, উনি কি পাকিস্তানি সোলজারদেরকে হত্যা করে তাদের পোশাক ধারণ করে পাকিস্তানি সোলজারের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন? উত্তর হচ্ছে না। এটা কারা করে? অপশক্তি করে, কাপুরুষরা করে। বিএনপি পুরো 16-17 বছর আন্দোলনে কখনো আওয়ামী লীগ সেজে কোনো রাজনীতি করেনি।
এবং এনসিপির পোলাপান তারা যদি এক্স জামাত হয়ে থাকে তাহলে কিছু বলার নাই, কিন্তু ওরা তো কেউ নিজেদেরকে এক্স জামাত বলেনি। যারা জামাত তারা জামাতের সঙ্গে আছে, শিবিরের সঙ্গে আছে। তাহলে এনসিপি কে তো আর এখানে অপশক্তি বলা হচ্ছে না। তাহলে এনসিপি ভুল স্টেটমেন্ট দিয়েছিল, স্বীকার করতে হবে। তাদের সঙ্গে কোন রকম আন্ডারস্ট্যান্ডিং, কোন রকম যোগ সাজস ছিল না এই বৈষম্য বিরোধী ছাত্র জামাতের সাথে, সেটা স্বীকার করতে হবে যে জামাত করেছে জামাতের মতো, সিম্পল। আমি আপনাদের বলেছি যে যেহেতু শেখ হাসিনার 2014 সালের পর থেকে মূলত গণতন্ত্র, গণতান্ত্রিক ইনস্টিটিউশনগুলো মারা যাচ্ছিল, গণতান্ত্রিক প্রক্রিয়া মারা যাচ্ছিল। আর যদি গণতান্ত্রিক প্রক্রিয়া মারা যায়, শক্তিশালী বিরোধী দল যদি না থাকে, সেখানে স্বৈরতন্ত্র যদি আসে, তাহলে অপশক্তির উত্থান হয়। এর জন্য গণতন্ত্রের মূল কথা হচ্ছে শক্তিশালী বিরোধী দল। তাহলে অ্যাডভোকেট ফজলুর রহমান তো ভুল কিছু বলেননি, প্রশ্ন ওঠে না ভুল বলার। বরঞ্চ উনি একটি ভেরি ইম্পর্টেন্ট জিনিস সলভ করেছেন, যেই স্টেটমেন্টের কারণে এখন এনসিপি বিপাকে পড়েছে, তারা নিজেরাও জানে না তাদের স্টেটমেন্টের কারণে। এবং অ্যাডভোকেট ফজলুর রহমান উনি নোটিশটি পেয়ে এবং অ্যাডভোকেট ফজলুর রহমান এই কথাগুলো বলে উনি ন্যাশনাল হিরো হয়ে গেছেন। উনি বিএনপির শ্রদ্ধা অর্জন করতেই হবে, কারণ বিএনপি, আমিও বিএনপির সমর্থক, এবং বিএনপির উনি শ্রদ্ধা অর্জন করেছেন, ভিতরে স্বাধীনতার পক্ষের শক্তি মানুষের শ্রদ্ধা অর্জন করেছেন, একজন বীর পুরুষ, বীর মুক্তিযোদ্ধার ভূমিকা উনি রক্ষা করেছেন, আমাদের ইমেজ রক্ষা করেছেন, মুক্তিযুদ্ধের প্রতি, স্বাধীনতার চেতনার প্রতি উনি শ্রদ্ধা রক্ষা করেছেন, এবং আওয়ামী লীগের নেতা কর্মীরাও তাকে এখন ভালোবাসে, এটা আমি নিশ্চিত। আমরা অনলাইনে থাকি, আমরা জানি। দ্বিতীয়ত হচ্ছে এখানে আরো কি বলেছিলেন, ওনাকে ধর্মীয় অনুভূতি, উনি কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত করেননি। যে কথা আমি বলে আসছি, যে কথা বললে মৌলবাদী শক্তি সব সময় আপনাকে ধর্মে অনুভূতির দোহাই দেয় এবং আপনাকে নাস্তিক, মুরতাদ, কাফের ঠাউরে আপনাকে হত্যা করতে চায়। তারা ধর্ম ব্যবসায়ী। এই কথা অ্যাডভোকেট ফজলুর রহমান বলে, অর্থাৎ এই যেটা আমি আপনাদের সবসময় বলি যে মোল্লাতন্ত্র, এই মোল্লাতন্ত্রের বিরুদ্ধে বলে উনি অন্যায় তো কিছু করেননি। মোল্লাতন্ত্র আর ইসলামিক রিয়াল স্কলার এক নয়। মোল্লারা আলেম নয়, আমি আপনাদেরকে বহুবার বলেছি।
কিন্তু মোল্লাদের ভেতরে আলেম থাকতে পারে, রিয়াল আলেম থাকতে পারে। মাদ্রাসা পড়লে যে রিয়াল আলেম হবে না তা তো না, আমি সেটা বলতে চাচ্ছি না। কিন্তু বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে ইসলামিক এডুকেশনের স্ট্যান্ডার্ডও এই সকল মাদ্রাসাগুলোতে নেই। তারা প্রকৃত কোরআনও বোঝে না, স্টাডিও করে না, রিসার্চও করে না। হাদিস এবং ইসলামিক হিস্ট্রির হিস্টোগ্রাফিক্যাল অ্যানালিসিসের বিশ্বব্যাপী কোনো গবেষণার তাদের কোনো স্ট্যান্ডার্ড, কোনো মাপকাঠিতেই পড়ে না। তো বাংলাদেশের এই মোল্লাতন্ত্র প্রকৃত এলমধারী নয়, তারা হচ্ছে ধর্ম ব্যবসায়ী অধিকাংশ, সব নয়, অধিকাংশ। এবং এটাও অ্যাডভোকেট ফজলুর রহমান তার এক সাক্ষাৎকারে ক্লিয়ার করেছেন যে উনি সবাইকে তো বলেননি, বা যারা কিনা ফ্রন্ট লাইন আছে তাদের অধিকাংশ। যেমন ধরুন উনি বলেছেন যে 500 টাকা দিলে ওয়াজ চেঞ্জ হয়ে যায়, কথা সত্য তো। এখন তো আমরা ভুরি ভুরি প্রমাণ দেখছি যে যারা ফর এক্সাম্পল ডক্টর ইউনূসকে সুদখোর ইত্যাদি বলতো, তারা এখন ডক্টর ইউনূসকে নবী রসুলের পর্যায়ে নিয়ে গেছে। তারা একসময় বঙ্গবন্ধুর ভূয়সী প্রশংসা করত, বঙ্গবন্ধুকে ইসলামিক লিডার বলতো, তারা এখন বঙ্গবন্ধুকে গালাগাল দেয়। এমনকি শেখ হাসিনাকে তারা সুনাম করেছে, এখন শেখ হাসিনাকে তারা পারলে কোপায়। তা তাদের মত কেন চেঞ্জ হবে? প্রকৃত ইসলামিক সোলজার্স, স্কলার্স, তারা তো ভয় ভীতিতে, লোভে তাদের মতামত চেঞ্জ করবে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ওনাকে বলা হয়েছিল যে ওনার ছাত্র আবু ইউসুফ, তাকে বিচারপতি বানানো হচ্ছিল, উনি খলিফা আল মনসুরের দরবারে যাচ্ছেন না কেন? উনি কি পদ গ্রহণ করবেন না? ওনাকে চিফ জাস্টিসের অফার দেওয়া হয়েছিল, উনি পদ গ্রহণ করবেন না। উনি খলিফা আল মনসুরের কাছে যাননি, কোনো পুরস্কারের লোভেই যাননি, কারণ ইমাম আবু হানিফা আল মনসুরকে প্রকৃত রিয়াল স্কলারদের শত্রু মনে করতেন, এবং যেটা সত্য, উনি কম্প্রোমাইজ করেননি। এর জন্য আল মনসুর তাকে শেষ পর্যন্ত বিষ পানে হত্যা করেছিল। তো রিয়াল স্কলাররা কেন ভয়ে ভীতিতে রূপ চেঞ্জ করবে? অ্যাডভোকেট ফজলুর রহমান এই সকল মোল্লাতন্ত্র, এই সকল দুই পয়সার বিনিময়ে যারা নিজেদের ধর্মকে, ইমানকে বিক্রি করে, যে সকল মোল্লা, তাদেরকেই উনি তির্যক বর্ষা নিক্ষেপ করেছেন ওনার কথায়, যেটা 100% একজন প্রকৃত মুসলমানের কাজ করেছেন উনি। তো ভুল বলেছেন কি? এটা ইসলামের অবমাননা কি হয়? সেটা ইসলামের কাজ করেছেন উনি। 9 নম্বর সূরার 31 নম্বর আয়াতের পক্ষে উনি কথা বলেছেন। 9 নম্বর সূরার 31 নম্বর আয়াতের পক্ষে উনি কথা বলেছেন। ভুল বলেছেন কোথায়? এই সকল পুরোহিত যাজকের বিরুদ্ধে তো কোরআনে ভুরি ভুরি ইনস্ট্রাকশন দেওয়া আছে।
যারা পয়সার বিনিময়ে নিজের ইমানকে বিক্রি করে বদলে ফেলে। ভুল কি বলেছেন? স্বাধীনতার পক্ষে কথা বলেছেন অ্যাডভোকেট ফজলুর রহমান, কারণ বিএনপি হচ্ছে মুক্তিযোদ্ধার দল এবং উনি জিয়া, বঙ্গবন্ধু সবার শ্রদ্ধায় বিশ্বাস করেন, আমি বিশ্বাস করি। এবং 1971 সালে মুজিববাদই ছিল আমাদের স্বাধীনতার মূল মন্ত্র। 1971 সালে ওনাকে দেখেছে পিঙ্কে পিঙ্কেরা মুজিববাদ মুক্তিযোদ্ধা বলে, হ্যাঁ অবশ্যই, সমস্যা কোথায়? 1971 সালে যখন যুদ্ধ হয়েছে, যুদ্ধের সময় অসংখ্য মুক্তিযোদ্ধারা বঙ্গবন্ধুর নামে স্লোগান দিয়েছে, তারা বাংলাদেশের জন্ম দিয়েছে, আমরা তাদের সন্তান প্রজন্ম। এই সকল পোলাপান, চ্যাংরো পোলাপানের কাছ থেকে রাজনীতি শিখতে হবে অ্যাডভোকেট ফজলুর রহমানকে। বরঞ্চ অ্যাডভোকেট ফজলুর রহমান তাদেরকে বিরাট বিরাট ট্র্যাপে ফেলে দিয়েছে, তাদের এক্সপোজ করে দিয়েছে, রাজনৈতিক বেকুব যারা যে কতখানি বেকুব, অপরিপক্ক তা প্রমাণ করে দিয়েছেন অ্যাডভোকেট ফজলুর রহমান। এখন বিএনপি এই নোটিশ সার্ভ করে বরঞ্চ বিএনপি প্রমাণ করেছে যে বিএনপি তার দলের যে কোনো নেতার বিরুদ্ধে যদি কোনো নালিশ আসে সেটা খুঁটিয়ে দেখবে, বিএনপি স্বৈরাচারী দল হবে না। এটা তো গুড, আমি বলবো বিএনপি ভালো কাজ করেছে, নোটিশ দিয়েছে। যদিও হয়তোবা অ্যাডভোকেট ফজলুর রহমান উনি অপমানিত বোধ করে থাকতে পারবেন, থেকেছেন, অথবা অনেকে অপমানিত বোধ করেছে, কিন্তু আমি মনে করি যদিও নোটিশটা স্ট্যান্ডার্ড নোটিশ ছিল না, তথাপি এই নোটিশটা সার্ভ করলে বিএনপি ওটা দায় মুক্ত হয়েছে। বিএনপি বলতে পারবে আমরা তো কাউকে ছাড় দিই না, এমনকি আমরা চেয়ারপারসনের উপদেষ্টাকে পর্যন্ত আমরা নোটিশ সার্ভ করেছি এবং উনি ক্ল্যারিফিকেশন দিয়েছেন, ক্ল্যারিফিকেশন আমরা খুশি হয়ে গেছি। প্রথমত টেনশন ডিফিউজ হয়েছে, দ্বিতীয়ত অ্যাডভোকেট ফজলুর রহমানের উনি ক্ল্যারিফিকেশন যেটা দিবে, আমি যে সকল গ্রাউন্ড আপনাদেরকে বললাম সেগুলো যদি উনি দিয়ে থাকেন, বা আরো উনি সিনিয়র লয়ার, আমারও সিনিয়র, উনি যদি রাজনৈতিকভাবে বক্তব্য ডিফেন্ড করে থাকেন, বিএনপি অ্যাকশনে সাকসেসফুল হবে না, অ্যাকশন নেবেও না। আর যদি এরপরেও যদি বিএনপি, আমার ধারণা ভুল হয়, বিএনপি যদি অ্যাকশন নেয় বা তাকে বহিষ্কার করে বা সাসপেন্ড করে, বিএনপি এর জন্য এটা হবে সুইসাইডাল। অলরেডি বিএনপি একটা ভুল করেছে, সেটা হচ্ছে 10ই ডিসেম্বর থেকে সরে আসা উইদাউট স্ট্যান্ডিং কমিটির ক্লিয়ার অ্যাপ্রুভাল। তারেক যেই ডিসেম্বরের সিদ্ধান্ত থেকে সরে এসেছিল, তার স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্তের ভায়োলেশন, সেটার জন্য বরঞ্চ স্ট্যান্ডিং কমিটি তারেককে নোটিশ পাঠালে বিএনপি যে গণতান্ত্রিক দলে পরিণত হয়েছে, আভ্যন্তরীণ গণতান্ত্রিক দল, সেটা প্রমাণিত হতো, যেটা করতে বিএনপি ফেল করেছে।
বলা উচিত ছিল যে তারেককে আমরা শাসিয়েছি, ডিসিপ্লিনারি অ্যাকশনে আমরা গিয়েছিলাম, কারণ বিএনপি সংবিধানের সেটা ভায়োলেশন হয়েছিল এবং তারেক রহমান অ্যাপোলজি করেছেন। এতে বিএনপির সম্মান বাড়ত, তারেকের সম্মান বাড়ত, স্ট্যান্ডিং কমিটির ক্ষমতা বাড়ত, বিএনপিকে আমরা গণতান্ত্রিক দল মনে করতাম। কিন্তু সেই ভুলটি বিএনপি করেছিল এবং তার খেসারত দিতে হয়েছে সালাউদ্দিন ভাইকে, তার খেসারত দিতে হয়েছে দুদু ভাইকে, তার খেসারত দিতে হয়েছে মির্জা আব্বাসকে, খেসারত দিতে হয়েছে। কারণ তারা সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন, সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন তারা যে নির্বাচন হতে হবে ডিসেম্বরে। মির্জা আব্বাস বলেছেন নির্বাচন না হলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। দুদু ভাই সিরিয়াসলি হুঙ্কার দিয়েছিলেন, সালাউদ্দিন ভাই দিয়েছিলেন, কিন্তু সেখানে সরে আসলেন কেন? তো সেখানে আমি মনে করি এখানে ওনাদের পরোক্ষ হলেও ওনারা ছোট হয়েছেন এই নেতারা। এবং আরো অনেকে যারা এখন আউটস্পোকেন বিএনপি লিডার্স আছেন, যাদেরকে এনসিপি, পোলাপান, জামাত এরা অপমান করে যাচ্ছে ওনাদের স্বাধীনতা পক্ষের স্ট্যান্ডের জন্য। গোলাম মাওলা রনি আছে, রুমিনা ফারহান আছে, আরো অনেকে আছে যারা কিনা আউটস্পোকেন বিএনপি নেতা বা বিএনপির সাপোর্টার বা বিএনপির কর্মী, তাদের যদি আউটস্পোকেন নেচারকে, তাদের বীরত্বকে বিএনপি যদি অবমূল্যায়িত করে, ছোট করে, তাহলে বিএনপির দুঃসময়ে বিএনপি কোন নেতা খুঁজে পাবে না। একে তো ভারপ্রাপ্ত সোকল্ড ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সে অলরেডি নিজেকে কাপুরুষ হিসেবে প্রমাণিত করেছে। অলরেডি সে বিদেশ থাকে, বিদেশ থেকে দল যে পরিচালনা করা যায় না, দলের যে ক্ষতি হয়, দল যে গাইডেন্স শূন্য হয়, এটা প্রমাণ গত 16 বছরে বিএনপি পেয়েছে, যখন খালেদা জিয়াকে বারবার গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তার জায়গায় অন্য কেউ দাঁড়িয়ে যায়নি বলে খালেদা জিয়া অবমুক্ত হতে পারেননি সময় মতো, এবং তার জন্য অসংখ্য নেতাকর্মী মারা গেছে, জখম হয়েছে শেখ হাসিনা শাসনামলে। নেতা যখন থাকবে, উনি ওনার অসংখ্য কর্মী থাকবে, উনি ফাঁসিতে ঝুলে যেতে পারেন, দল আরো চাঙ্গা হবে, শক্তিশালী হবে, নেতা ভয় পাবে না। খালেদা জিয়া ভয় পাননি, শেখ হাসিনা ভয় পাননি। শেখ হাসিনা আপনি যতই সমালোচনা করেন, আমিও করি চরম সমালোচনা, কিন্তু উনি কাওয়ার্ডের পরিচয় দেননি। এমনকি উনি বাংলাদেশ ছেড়ে গেছেন যে এটাও ওনার মতের বিরুদ্ধে হয়েছে বলে মোটামুটি এখন অনেকে বলে, কারণ শেখ হাসিনা মরে যাওয়ার জন্য রেডি ছিলেন। তো এখন কথা হচ্ছে, বিএনপি যদি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড় হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে মনে রাখতে হবে বিএনপির দল মুক্তিযোদ্ধার দল, এখানে কাওয়ার্ডিসের কোনো স্থান নেই। তাহলে অ্যাডভোকেট ফজলুর রহমানের পাশে বরঞ্চ বিএনপিকে শক্তভাবে দাঁড়াতে হবে। বিএনপি যারা স্পোকেন লিডার্স, তাদের পাশে সবসময় দাঁড়াতে হবে বিএনপিকে। তাহলে প্রমাণিত হবে যে বিএনপি সত্যিকারের মুক্তিযোদ্ধার দল, যে ইমেজটি জামাতের সাথে অ্যালায়েন্সের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপির। এবং শুধু তাই নয়, বিএনপি থেকে অসংখ্য জামাতিদেরকে ধীরে ধীরে ঝাঁটিয়ে বিদায় করতে হবে, ফিল্টার আউট করতে হবে। বিশেষ করে এই ক্ষেত্রে আমি বিএনপির মধ্যপ্রাচ্য এবং ইউকে কমিটির দিকে দৃষ্টি আকর্ষণ করছি। তার সর্বোপরি তারেক বরঞ্চ, বিএনপি বরঞ্চ ফেল করেছে একটা জিনিসে, সেটা হচ্ছে বর্তমান সরকারে বরঞ্চ যারা বহিষ্কার হওয়া উচিত, যেমন আসিফ মাহমুদ, যার বাবা অলরেডি একজন বদমাশ বাজে লোক হিসাবে এস্টাবলিশড, এবং নাহিদ ইসলামের বাবা যে অলরেডি একজন নারী লিপসু বদমাশ হিসেবে এস্টাবলিশড, এদের ব্যাপারে বিএনপি শক্ত স্ট্যান্ডে যায়নি। এবং শক্ত যেহেতু স্ট্যান্ডে যায়নি, সেই ক্ষেত্রে বিএনপি এখানে ফেল করেছে। বরঞ্চ বিএনপি মনে করছে যেভাবে হোক নির্বাচনটি হয়ে যাক, কিন্তু বিএনপির কিছুটা স্ট্রং থাকা, অ্যাটলিস্ট স্ট্রং থাকা উচিত, এবং অ্যাটলিস্ট নিজের দলের কর্মীদের ব্যাপারে স্ট্রং থাকা উচিত। এবং এর পরবর্তীতে যদি কোনো কথা ওঠে তাহলে ফজলুর রহমানের ব্যাপারে বরঞ্চ বিএনপি এই ক্যাম্পেইন করতে হবে যে তোমরা আসিফ মাহমুদের বিরুদ্ধে অ্যাকশন নাও, নাহিদের বিরুদ্ধে অ্যাকশন now. One who seeks equity must come with clean hands, এটা আমাদের লতে আছে। মানে যে ধরেন ন্যায় বিচার চায় তাকে নিজে তো ন্যায়পরায়ণ হতে হবে, নিজেকে তো ন্যায়পরায়ণ হতে হবে, নৈতিক হতে হবে। তুমি নৈতিক দাবি করবা কিন্তু নিজে নিজে নৈতিক না, তাহলে কিভাবে হয়? বুঝতে পেরেছেন? এতটুকু এনাফ মনে হয়। ভালো থাকবেন। তো আমি মনে করি বিএনপি কোনো অ্যাকশন নেবে না। বিএনপি অ্যাকশন নিলে বিএনপির জন্য এটা সুইসাইডাল হবে। কারণ বিএনপি মনে করতে পারে নেতা যাবে, নেতা আসবে, নো। ওই যে পাগলা, না পাগলা বলা ঠিক না, হাজার লোক আমাদের মুক্তিযোদ্ধা কর্নেল অলি গিয়েছে, বিএনপি কম বেশি হলে ক্ষতি হয়েছে, এবং উনি এখন উল্টাপাল্টা কথা বলেন, মুক্তিযোদ্ধা নাকি 20,000 মারা গেছে। এই যে পাগল যে হয়ে গেছেন উনি, এই পাগল হয়ে যাওয়ার জন্য বিএনপি দায়ী। কর্নেল অলিকে না যেতে দিয়ে রেখে দেওয়া উচিত ছিল, সাইড লাইনে পড়ে থাকতো। বদরুদ্দোজা গিয়েও বিএনপির ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি, কারণ বদরুদ্দোজা যাই করে থাকুক না কেন ওনাকে রাখা উচিত ছিল। এই ক্ষেত্রে আওয়ামী লীগ বেটার পজিশন ছিল। আব্দুল জলিলের ব্যাপারে একা করার পরে আব্দুল জলিল এর ব্যাপারে শেখ হাসিনা বলেছিলেন ওনার বয়স হয়েছে, কি বলেন উল্টাপাল্টা। কারণ কি? কারণ একা করার সময় আওয়ামী লীগের সাথে বেইমানি করেছিল আব্দুল জলিল, কিন্তু ওনাকে কিন্তু বহিষ্কার করেনি আওয়ামী লীগ। ভালো থাকবেন।